আসসালামু আলাইকুম, আমি মিঠু অ্যাপেল সেন্টারের পক্ষ থেকে বলছি। আজকে আপনাদেরকে দেখাবো ফাইভ থেকে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত ক্যামেরার জন্য যেই প্রবলেমগুলি হয়, অথবা ক্যামেরা ফোন ইউজ করতে গিয়ে আপনার দেখা যায় ক্যামেরার বিভিন্ন সমস্যা ফেস করেন, ওই রকম একটা ভিডিও আজকে আমরা দিচ্ছি। Front camera plus back camera যাই হোক, ওই ক্ষেত্রে অ্যাপেল সেন্টার থেকে সার্ভিস নিলে আপনার কোনো রিস্ক থাকবে না, এখানে সমস্ত রেসপন্সিবিলিটি আমাদের। তো অনেকে দেখেন বলে সার্ভিস সেন্টারে গেলে যে ফ্রন্ট ক্যামেরা চেঞ্জ করলে আপনার ফেস আইডি ঠিক থাকবে না। আসলে অ্যাপেল সেন্টারে এরকমটি হবে না। অ্যাপেল সেন্টারে আসলে আপনার ফেস আইডি ঠিক রেখে আপনার অথেন্টিক করে ক্যামেরাটা আমরা করে দিতে পারবো। যেই ফোনগুলিতে দুইটা অথবা তিনটা ক্যামেরা থাকে, তো দেখা যায় আপনার একটা ক্যামেরা নষ্ট হয়েছে আর দুইটা ভালো আছে, তাদের জন্য একটা অফার হচ্ছে আপনি একটা ক্যামেরা চাইলেও যদি আপনার ভিতরে আর দুইটা ক্যামেরা, ওই দুইটা যদি ভালো থাকে তাহলে ওটাও একটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আমি আপনাকে দেখাবো যে ওইগুলি দিয়ে করছি চেঞ্জগুলি। এই দেখেন এখানে তিনটা ক্যামেরা থাকার কথা কিন্তু একটা আছে, কারণ এটা আমি চেঞ্জ করে দিচ্ছি। এই দেখেন এই যে এরকম হয় যে অনেকের দেখা যায় যে তিনটা ক্যামেরার জন্য অনেক বেশি কস্টিং পড়ে যায়, ওই ক্ষেত্রে হলেও আপনার একটা ক্যামেরায় চেঞ্জ করলে চলবে। যেই ক্ষেত্রে আপনার ক্যামেরাটা ঘোলা আসে অথবা একটা জুম হয় না, একটা ক্যামেরার জন্য তিনটা ক্যামেরা চেঞ্জ করতে হয়, ওই টেকনোলজিটা আমাদের কাছে আছে, আপনি একটাও চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। অবশ্যই ওটা আবার দেখতে হবে যে কোনটা খারাপ। ক্যামেরা চেঞ্জ করে যারা একটা সমস্যা ফেস করছেন, এটার জন্য হয়েছে আপনি সেটিং এ যাবেন, জেনারেলে অ্যাবাউটে যাওয়ার পরে দেখবেন যে আপনার কভারেজ এক্সট্রা নামে একটা অপশন আছে। এখানে দেখেন এখানে আননোন পার্ট আছে। ক্যামেরা যাদের আননোন পার্ট ফোনে শো করে তাদের জন্য এই সার্ভিসটি আমরা দিয়ে থাকি। এখানে আপনার আননোন পার্ট থাকবে না, বুঝতে পারবে না যে এটা কখনো ক্যামেরা চেঞ্জ হয়েছে। এটা অ্যাপেল সেন্টারে আসলে এই কাজটি করে নিয়ে যেতে পারবেন। এই ইলেভেন এর পরে থেকে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত আপনি যে কোনো মডেলেই আপনি ক্যামেরার আননোন পার্ট রিমুভ করে নিয়ে যেতে পারবেন অ্যাপেল সেন্টার থেকে। এই ইস্যুগুলি আমাদের কাছ থেকে করলে ইনশাল্লাহ আননোন পার্ট থাকবে না, অথেন্টিক করে দিব আমরা। এই ফিফটিন প্রো ম্যাক্সের যে ক্যামেরাগুলি, ফিফটিন প্রো ম্যাক্সের একবারে অথেন্টিক সেটের ক্যামেরা, এখান থেকে আমরা চাইলে আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। এই যে ফিফটিন প্রো ম্যাক্সের যে ক্যামেরাটা দেখেন চেঞ্জ হয়েছে, এখানে কিন্তু ফেস আইডিটা আছে, দেখেন এখানে ফেস আইডিটা আছে, এই ক্যামেরাটা আমি চেঞ্জ করছি। তো ফিফটিন প্রো ম্যাক্সের ক্ষেত্রে, ফোরটিন প্রো ম্যাক্সের ক্ষেত্রে ফ্রন্ট ক্যামেরা চেঞ্জ করলে আপনি দেখবেন ব্লার আসে অথবা সিনেমেটিক মোড কাজ করে না। ওইটা কিন্তু অ্যাপেল সেন্টার আপনি অথেন্টিক ভাবে করে নিতে পারবেন। আপনি এ টু জেড আগে যেরকম থাকছে ফোনটি ওরকমই থাকবে। আমাদের কাছ থেকে সার্ভিস নিলে আপনি যেই যেই সার্ভিসটাই চান আপনি ওই সার্ভিসটা অথেন্টিক করে নিতে পারবেন। এখানে এই যে ফোরটিন প্রো ম্যাক্সের ক্যামেরা, এটাও দেখেন চেঞ্জ করলেও আমি একটা করে করে দিতে পারবো। তো যারা অথেন্টিক ক্যামেরাগুলি নিতে চান তারা অবশ্যই অ্যাপেল সেন্টারে আসবেন, আর আপনার সামনেই কাজটি আমি করে দিব। এখানে কাজটিও আমি করি, কথাও আপনাদেরকে আমি দিচ্ছি। তো সেই ক্ষেত্রে আপনি আসলে আমাদের এখানে থেকে বসে আমার সামনে থেকে কাজটি আপনি দেখতে পারবেন যে আমি কি করছি। আপনার ফোন হাওয়া হয়ে যাবে না যে ফোন আপনি এখান থেকে রিসিভ করলাম অন্য দোকানে চলে যাবে, এরকম হবে না ইনশাল্লাহ। আপনি চাইলে আমার পাশে বসেও আপনি কাজ নিয়ে যেতে পারবেন। যে কোনো ধরনের প্রবলেম অ্যাপেল সেন্টার আপনাকে সার্ভিস দিয়ে আপনার সাথে থাকার চেষ্টা করে। আমাদের এখানে আসলে আপনি প্রতারণার শিকার হবেন না, এটি আমি গ্যারান্টি দিয়ে দিতে বলতে পারি। আপনাদের জবাবদিহিতার একটা জায়গা আছে, আমি কিন্তু নিজে কাজটি করি, প্লাস আমাকে আপনি প্রশ্ন করতে পারবেন। আমি যা বলি ভিডিওতে আপনি চাইলে আমার সামনে এসেও কথা বলতে পারবেন। কিন্তু অন্যান্য শপে দেখবেন যে ভিডিও করছে একজনে, কাজ আপনি দিলেন আরেকজনের, কোথায় কাজ গেছে আপনি নিজেও খুঁজে পাবেন না। তো ওইটার জায়গায় কিন্তু অ্যাপেল সেন্টারে নাই, এখানে আপনি সামনে থেকেই আপনি কাজগুলি করতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা ক্যামেরায় দেখেন এক একটা করে খোলা আছে, এক একটা এটা করা আছে, কিন্তু ক্যামেরা কিন্তু থাকার কথা এরকম, দেখেন এরকম কিন্তু থাকার কথা। এই যে যে কাজগুলি আমি করছি বিগত দিনে, এই কাজগুলি আমি দেখালাম, দেখছেন একটা করে নষ্ট হয়েছে, একটাই ক্যামেরা মনে করে আমি চেঞ্জ করে দিয়েছি। তো এই ক্ষেত্রে যখন ফোনগুলি আবার খুলে, ক্যামেরাগুলি যখন খুলে, তখন দেখা যায় হাতে ডাস্ট লাগিয়ে ক্যামেরাগুলি নষ্ট করে ফেলে। ক্যামেরা প্রোটেক্টের জন্য একটা সিল আমার কাছে আছে, আমি যখন ফোনটা খুলি তখন এখানে লাগিয়ে দিই, তখন ওইটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। অ্যাপেল সেন্টার থেকে আপনি যে কোনো একটা প্রোডাক্ট নেবেন, ওই প্রোডাক্টটা আপনি আমি কি দিচ্ছি আপনার আমি মেমোতে উল্লেখ করে দিব যে এই প্রোডাক্টটা দিচ্ছি। যদি দেখা যায় আমি বলছি একটা করছি একটা, আপনার কিন্তু সাথে আপনার ডকুমেন্টস আছে, তো আপনি কিন্তু চাইলে আমার প্রতিষ্ঠানে এসে আপনি বলতে পারবেন আমার অন্য প্রতিষ্ঠানে গেছি পর আপনার এটা রং বলছে। যদি এরকম কোনো প্রমাণ দিতে পারেন, এটা ডাবল জরিমানা আমি দিব। দেখা যায় যে ফোন আপনার সামনে খুললাম না, অন্যখান থেকে করে আনছি, তো ওই ক্ষেত্রে দেখা যায় ওটার মধ্যে প্রতারণার শিকার থাকে, কিন্তু আপনি একজন ইউজার বুঝেন না। যখন একজনে বলে যে ভাই আপনি এটা কোথা থেকে লাগাইছেন, কি করছেন, তখন কিন্তু দেখা যায় আপনি বলেন যে এটা আমার সাথে এই টেকনিশিয়ানরা প্রতারণা করছে, কিন্তু এই অপবাদটা কিন্তু আমাদেরকে সবাই দেয়। তো তার জন্য আমি বলছি যে অবশ্যই আপনার একটা প্রোডাক্ট দেখবেন, যদি না আমার সার্ভিস সেন্টারে আসতে হবে না, যদি না চিনেন আমাকে ফোন দিবেন অথবা আমার হটলাইনে ফোন দিয়ে আমার সাথে পরামর্শ করে নিতে পারবেন। এই হেল্প আমি আপনাদেরকে করতে পারবো। এই বলে আজকে রাখছি।